জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। নামের নৌকায় আশ্রয় লও। হুগলি বাবুগঞ্জ নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, সকল মাঝির নৌকাই ডুবিয়া থাকে, কিন্তু ভগবান মাঝির নৌকা কখনো ডোবে না। ঝড় ঝঞ্ঝায় আকুল না হইয়া পূর্ণ বিশ্বাসে তাঁর নামের তরী আশ্রয় করো। এ তরী ডুবিলেও ভাসিয়া উঠিতে পারে, ভাসিলেও অনায়াসে অকুলের কূলে পৌঁছাইয়া দিতে পারে। মায়ের কোলে শিশু যেমন নিশ্চিন্ত, তেমন নিশ্চিন্ত হইয়া নামের নৌকায় আশ্রয় লও। অনুকূল ও প্রতিকূল বাতাসে তিনি নিজের নৌকা নিজেই চালাইবেন। তুমি শুধু গলুই চাপিয়া দৃঢ় আসনে বসিয়া থাকো। Hariomm.